আসসালামু আলাইকুম। আজকে আমি সৌদি আরব থেকে বাহরাইনের উদ্দেশ্যে রওনা দিব এই বাইকটি নিয়ে। সো কিছুদিন আগে আমি একটা পোস্ট করি বাহরাইনে আসতেছি, এবং অনেকেই এই পোস্টের মধ্যে আমাকে মেসেজ করছে বা ইয়া করছে, আপনি কি ভিসা পাইছেন? ভিসা ছাড়া তো আপনার বাহরাইনে যাইতে পারবেন না, বা বাহরাইনের ভিসা ই ভিসা হয় না। যেরকম দুবাইতে যে ভিসাটা আমি নিছি ই ভিসা, বা কাতারের যে ই ভিসা নিছি, এগুলা হয় না বাহরাইনে। এবং বাহরাইনের ভিসা মূলত ভিসা হয় হলো আপনার বর্ডারে যাওয়ার পরে, কিন্তু সবাইকে দেয় না এই ভিসা। যাদের প্রফেশন ভালো তাদেরকে ওইখান থেকে ভিসা সিল মেরে দেয়, কতদিন থাকবে ওইখান থেকে ভিসা হয়ে যায়। সো আমার তো কিন্তু ভিসা নাই, হ্যাঁ আমার ভিসা নাই। আমি আজকে যাব ইনশাআল্লাহ। আমি আরেকটা আগের ভিডিওতেও বলছিলাম, মানে চেষ্টা করা যায়, ভিসা না দেখ চেষ্টা তো করতে হবে। সো আমিও এটাই করব। আমার অলরেডি মানে কফিলের থেকে ছুটি লাগানো আছে কফিলের থেকে। আমি ট্রাই করব, আমাকে না দিলে তো কিছু করার নাই, 50-50। সো আমি উদ্দেশ্যে রওনা দিব। আর অনেকেই অনেক কমেন্ট করতেছেন, ভাই সুজুকি বাইক, এই বাইক কত সিসি, বা বাংলাদেশ থেকে অনেকেই জানতে চায় এই বাইকটা কত CC. Suzuki Gixxer naked version 250 ভাই, এটা হলো 250। 250 দিয়েই অলরেডি আলহামদুলিল্লাহ সৌদি আরব এবং দুবাই, কাতার ঘোরা হয়ে গেছে। নেক্সট ট্যুর হলো বাহরাইনে, যদি যাইতে পারি আর কি, আপনাদের দোয়াই যদি যাইতে পারি, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ, যেমন সফলভাবে মানে বর্ডারটা পাস করতে পারি। সো এখনও আমি শিওর না পারবো নাকি না, কেননা আমার ভিসা নাই। বাস কফিল থেকে ছুটি লাগায় নিয়েছি, এখন ওইখানে যাওয়ার পর আমাকে ভিসা দেবে নাকি না দেবে এটা হলো বাহরাইনের মানে লোক বলতে পারবে আর কি, বাহরাইনের যে কর্মকর্তারা আছে তারা কি আমাকে ভিসা দিবে নাকি না দিবে। সো অনেকেই বলতেছে ভাই আপনি ভিসা পাবেন না, ভিসা পাবেন না। সমস্যা কি ভাই, ভিসা না পাইলে তো এন কেন জোরের কিছু নাই। সো আমি দাম্মাম বা এইখান থেকে রিয়াদ থেকে প্রায় দাম্মাম বা বর্ডার যেতে আপনার প্রায় 450 কিলোর মতন। সো ওইখানে আমি যাব, যাওয়ার পরে দেখবো যদি দেয় দিল, না দিলে তো কিছু করার নাই, চলে আসবো বা দাম্মামে ঈদ করবো, বেশ মুশকিল, কিন্তু সমস্যা নাই, ঘুরতে বেরিয়েছি, ঘুরবো, মানে আর কিছু না। সো এই যে বাইক সবকিছু কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। আর অনেকে জিজ্ঞেস করেন ভাই আপনি আসলে কিভাবে পারেন, মানে এই গরমের মধ্যে কিভাবে বাইক রাইড করেন? সো ভাই বাইক রাইড করি গরমের মধ্যে করি না বেশি একটা, রাত্রের বেলা রাইড করি। সো গরমের মধ্যে দিনে যদি রাইড করি তাহলে ঘন্টাখানি আধা ঘন্টা এরকম রাইড করা হয়। তো আপনার রাত্রে আপনারা যেটা ভাবতেছেন মানে এই গরমের মধ্যে কিভাবে রাইড করি, আসলে তেমন না বিষয়টা। আমি ওখানে দিনে গরম প্রচুর, এই গরম সহ্য করতে পারি না আমি। সো রাত্রে রাইড করি, রাত্রে রওনা দেবার পর আপনার সকাল সকাল যে পৌঁছে যাব ওইখানে ইনশাল্লাহ, যদি দেয় আর কি আলহামদুলিল্লাহ। তারপর আপনাদেরকে জানাবো। সো ভিডিওতে জানাই যাবেন কেউ যদি জানেন বর্ডারে কি কি আসে বিষয়, কে কে মানে হাউস ড্রাইভার বা আমেল আইডি কেউ কি গেছেন নাকি না গেছেন, ভিডিওতে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আর আমিও যদি যাইতে পারি কি কি ডকুমেন্ট লাগে কি কি না লাগে সব কিছু আপনাদেরকে তুলে ধরবো এই মানে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। তো অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। যেমন নেক্সট এটা 4 নাম্বারের কান্ট্রি হতে যাচ্ছে সৌদি আরব, দুবাই, কাতার এবং বাহরাইন, যদি ঢুকতে পারি আর কি, দোয়া করবেন ইনশাল্লাহ যেমন ঢুকতে পারি।
আজকে আমির ভাই ওকে বাহরাইন যেতেছে, অহন আবার আজকে একলা হয়ে যেতেছি গা। সবাই দোয়া করবেন এর লেগা সহি সালামত যদি যাইতে পারে।
মোশাররফ ভাই আসলে আমি চলে যাচ্ছি আর মোশাররফ ভাই একলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, মোশাররফ ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমিও যেমন যাইতে পারি ইনশাল্লাহ দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।